এই চরিত্রটা খুব স্পেশাল, তার কারণ এটা বায়োগ্রাফি এবং এটা একজন চেনা মানুষের চরিত্র আমি করছি এবং ছবিটা এরকম গ্র্যান্ডভাবে তৈরি হয়েছে, গ্র্যান্ডভাবে রিলিজ হচ্ছে।
একদম।
তো একটা যেটা একটু আগে বললাম যে একটা মাইলস্টোন হয়ে থাকবে, তো সেই একটা মাইলস্টোনের অংশ আমি হয়ে থাকবো। তো সেই অংশটা যেন খুব মানে দর্শকের মনে খুব দাগ কাটতে পারে, মানে ভালোভাবে থাকে, হিস্ট্রির মধ্যে থাকবো, কিন্তু সেই হিস্ট্রিটা যেন একটা সুন্দর হিস্ট্রি হয় আর কি।
হুম। গীতা সেন চরিত্রটা যখন প্রথম তোমার কাছে এলো,
হুম
এই চরিত্রটা যে কেউ পেলেই কেউ না করবে না আশা করি আমি।
হুম হুম
তো তোমার ক্ষেত্রেও তাই হয়েছে, মানে কিভাবে এই চরিত্রটার কাজটা কিভাবে এলো?
সৃজিতদাকে বলা হয়, শুনেছি যে সৃজিতদার কাস্টিং নাকি একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়।
চঞ্চল চৌধুরী ওপার বাংলা থেকে কাজ করছেন। চঞ্চল চৌধুরী একদম খুব নামকরা, জনপ্রিয়, সবার প্রিয় একজন অভিনেতা। তো তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করো আমাদের দর্শকদের সাথে।
ভালো অভিনেতা যিনি হন না, তিনি মানে সত্যিকারের অভিনেতা যিনি হন, তিনি ফ্লোরে সবসময় তার সাথে কাজ করতে সুবিধেই হবে।
একদম। Hello, welcome to Nabaras Talkies. তার সঙ্গে রয়েছি আমি অসীম। আজকে আমার সঙ্গে রয়েছে সবার প্রিয় অভিনেত্রী মনামি দে। আমার তো খুবই প্রিয়, খুব সুন্দর লাগছে দিদি তোমাকে আজকে। আর আমরা দর্শকদের জানিয়ে রাখি, আমরা আজকে রয়েছি পদাতিক সিনেমার ট্রেলার লঞ্চে। অলরেডি ট্রেলার রিলিজ হয়ে গিয়েছে। তো দিদি প্রথমেই আসো, পদাতিক সিনেমা নিয়ে প্রত্যেকেরই একটা বিশাল আগ্রহ রয়েছে, অনেক দিন ধরে সিনেমাটা কবে দেখতে পাবে, কারণ বিভিন্ন জায়গায় অ্যাওয়ার্ড পেয়েছে, এবার ফাইনালি দর্শকদের সামনে চলে আসছে, তো সেটা নিয়ে বলো কেমন লাগছে?
দর্শকের সামনে আসছে। ভীষণ, এক তো ভীষণ এক্সাইটেড লাগছে, এবং দুই বলবো নার্ভাস লাগছে, তার কারণ দর্শকের সামনে আসতে চলেছে আর কি।
হুম হুম হুম।
দুরকম রিয়াকশনই আছে এবং সব মিলিয়ে একটা ভালো লাগা, মানে এটার রিয়াকশন যেরকমই হোক, এই ছবিটা মাইলস্টোন হয়ে থেকে যাবে।
একদমই তাই। এবং এটা তো মানে একটা মাইলস্টোন হয়ে থেকে থাকবে বললে ইতিহাস হয়ে থেকে থাকবে, কারণ মৃণাল সেনের বায়োপিক নিয়ে সে ছবিটা করা হয়েছে এবং সেখানে তো একটা চ্যালেঞ্জিং রয়েছে।
হুম হুম
আমি বলবো না যে তোমার আগের ছবির কথা বলবো না, কিন্তু প্রত্যেকটা চরিত্রই চ্যালেঞ্জিং থাকে।
হুম
তাহলে এই চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য কতটা তুমি প্রস্তুতি নিয়েছিলে শুরু থেকে?
হুম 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 হুম। এই চরিত্রটা খুব স্পেশাল, তার কারণ এটা বায়োগ্রাফি এবং এটা একজন চেনা মানুষের চরিত্র আমি করছি এবং ছবিটা এরকম গ্র্যান্ডভাবে তৈরি হয়েছে, গ্র্যান্ডভাবে রিলিজ হচ্ছে।
একদম। হুম
তো একটা যেটা একটু আগে বললাম যে একটা মাইলস্টোন হয়ে থাকবে, তো সেই একটা মাইলস্টোনের অংশ আমি হয়ে থাকবো। তো সেই অংশটা যেন খুব মানে দর্শকের মনে খুব দাগ কাটতে পারে, মানে ভালোভাবে থাকে, হিস্ট্রির মধ্যে থাকবো, কিন্তু সেই হিস্ট্রিটা যেন একটা সুন্দর হিস্ট্রি হয় আর কি।
হুম
সেইটা ছিল বেশি আমি বলবো টেনশনে, তার কারণ চরিত্রটাকে গ্রাফ করতে খুব যে বেশি অসুবিধে হয়েছে তা নয়, কারণ খুব সহজই চরিত্র। মানে উনি একজন প্রথম কথা অভিনেত্রী ছিলেন, সেখানে তো আমি নিজের সাথে মেলাতেই পারি যে
হুম হুম হুম
সেই জায়গাটা। এবং তাছাড়া যে ওনার সাংসারিক জীবন, সেটা তো আর পাঁচটা আমাদের চারপাশে আমরা যেরকম দেখতে পাই আর কি, মায়েদের, পিসিদের, মাসিদের, তাদের মতনই তিনি ছেলের টেক কেয়ার করতেন, হাজব্যান্ডকে সাপোর্ট করতেন।
হুম
তো এইটা আমরা আমাদের বাঙালিদের মধ্যে দেখে দেখে অভ্যস্ত।
হুম, অভ্যস্ত কাজ।
হ্যাঁ, তো সেই জায়গাটা সহজ ছিল আমার কাছে বলবো। কিন্তু স্ক্রিপ্টে এমন অনেক মানে কঠিন কঠিন জায়গা ছিল, চরিত্রটা সহজ হলেও, দেখা চরিত্র হলেও, কিন্তু এমন এমন সিন থাকে যেটা তোমরা বোধহয় ট্রেলারে হ্যাঁ দেখেছো, যে একটা জায়গায় ওই আমার একটা ক্লোজ আছে যে শুয়ে চোখ দিয়ে জল পড়ছে, আমি বলছি একটা কথা বলছি, হ্যাঁ, তো ওই জায়গাগুলো করা আর কি, সেইটা ডিফিকাল্ট ছিল।
হ্যাঁ, ট্রেলারে আমরা দেখতে পেলাম। হুম হুম, এবং নিখুঁতভাবে সবকিছু হয়েছে।
সেটা আমার মনে হয় ঠিকঠাক করতে পেরেছি, এবার দর্শক বলবে।
একদমই তাই। আচ্ছা, গীতা সেন চরিত্রটা যখন প্রথম তোমার কাছে এলো,
হুম
এই চরিত্রটা যে কেউ পেলেই কেউ না করবে না আশা করি আমি।
হুম হুম
তো তোমার ক্ষেত্রেও তাই হয়েছে, মানে কিভাবে এই চরিত্রটার কাজটা কিভাবে এলো?
হ্যাঁ, একদমই তাই। এটা তো না বলার কেউই বলবে না, সঙ্গে সঙ্গে হ্যাঁ বলবে।
একদমই কোনো স্কোপই নেই। হ্যাঁ,
আমিও সঙ্গে সঙ্গেই হ্যাঁ বলেছিলাম। আমার প্রথম যখন শুনলাম আর কি, প্রথম ফোন এলো এবং গেলাম অফিসে, গিয়ে আমাকে বলা হলো যে মৃণাল সেনের বায়োগ্রাফি হচ্ছে এবং তাতে গীতা সেনের জন্য তোমাকে ভাবা হয়েছে। তো আর কোনো সেকেন্ড থটের তো কোনো জায়গাই নেই, সঙ্গে সঙ্গে আমি হ্যাঁ বলেছি।
একদমই তাই।
এবং সেই দিনই অ্যাকচুয়ালি ওদের তরফ থেকে, হাউসের তরফ থেকে এবং ডিরেক্টরের তরফ থেকে ওরা ঠিকই ছিল, যদি আমি হ্যাঁ বলি আমিই করবো আর কি, মানে ওদেরও সেকেন্ড থট আর ছিল না। হ্যাঁ, তো সেই জন্য সেই দিনই বসে আমি ওই যেটা একটা গীতা সেনের ইন্টারভিউ আছে সেটা দেখা, বা আরও যে যে ছবি আমার ওনার করা ছবি দেখা হয়নি সেই ছবিগুলোর নামগুলো নেওয়া এবং দেখবো বলে সেগুলো প্রিপেয়ার করা, বা কোথায় দেখতে পাবো সেটা।
সেকেন্ড অপশন ছিল না। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এবং তার বোধহয় একদিন বা দুদিন বাদেই আমার লুক সেটও হয়ে গেছে। তো পর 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 খুব তাড়াতাড়ি প্রসেসটা চালু হয়ে গেছে।
বাহ, চালু হয়ে গেছে। আচ্ছা, এবং এখানে চঞ্চল চৌধুরী ওপার বাংলা থেকে কাজ করছেন। চঞ্চল চৌধুরী একদম খুব নামকরা, জনপ্রিয়, সবার প্রিয় একজন অভিনেতা। তো তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করো আমাদের দর্শকদের সাথে।
অভিজ্ঞতা দারুণ। একজন ভালো অভিনেতা যিনি হন না, তিনি মানে সত্যিকারের অভিনেতা যিনি হন, তিনি ফ্লোরে সবসময় তার সাথে কাজ করতে সুবিধেই হবে, কারণ তিনি চাইবেন যে কাজটা যাতে ভালো হয়।
একদম। হুম হুম।
এবার কাজটা, এটা আমি সৌমিত্র চ্যাটার্জির মধ্যেও দেখেছি, বেলা শেষে বেলা শুরু করার সময় উনি একদম ছোট্ট একটা বাচ্চাও আছে, তার সাথেও ভীষণ কমফোর্টেবল, মানে তাকে কমফোর্টেবল করে নিতেন আর কি, না হলে তো কাজটা ভালো হবে না।
করে নিতে।
আর আমার সমস্ত সিনই চঞ্চলদার সাথেই ছিল, সবই মৃণাল সেন এবং হ্যাঁ, মানে আমার পোর্শনটা পুরোটাই মৃণালদার সাথে, মৃণাল সেনের সাথে।
একদম। হুম হুম। গীতা সেন।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাজ করতে ভীষণ সুবিধে হয়েছে, মনে হয় ভালোই কেমিস্ট্রিটা আসবে।
একদম। এটা শুটিংটা ঠিক কোথায় হয়েছিল, বা যদি শুটিংয়ের পুরো টিমের সঙ্গে কাজ করার কোনো যদি মুহূর্ত যদি একটু শেয়ার করো।
মুহূর্ত আলাদা করে কিছু শেয়ার করার নেই। এটা একটা এই ফ্লোরটা না একদম একটা সিরিয়াস ফ্লোর ছিল, মানে আমরা কখনো শট কাটার পরে ক্যারেক্টার থেকে বেরিয়ে যেতাম না।
হুম
যতটুকু সময় আমরা ফ্লোরে থাকতাম, ইনফ্যাক্ট হয়তো একটা শটের পরে লাইট চেঞ্জ হচ্ছে, অনেক সময় আমরা হয় না যে অনেকক্ষণ টাইম লাগবে, আচ্ছা গিয়ে মেকআপ রুমে বসলাম কি মেকআপ ভ্যানে বসতাম, আমরা সেটাও করতাম না, আমরা ফ্লোরেই থাকতাম, স্ক্রিপ্ট পড়তাম এবং প্রত্যেকেই ওইটার মধ্যে ঢুকে থাকতো।
হুম হুম হুম
এই শুটিংটা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে হয়েছে, পুরো শুটিংটা তো বিদেশেও হয়েছে, কিন্তু আমার শুটিংটা কিছু বাড়ির পোর্শনস আছে, কিছু ওই ফেস্টিভ্যাল দেখছে এক সিনেমা হল থেকে আরেক সিনেমা হলে, ওই সিনেমা হলের সামনে কিছু আছে, সিনেমা হলের পর একটা ব্রিজের ওপর আউটডোর্স কিছু আছে, একদিন মৃণাল সেনের বাড়িতেও শ্যুট করেছি।
হুম হুম।
হ্যাঁ, তো এই সব মিলিয়ে আমার শ্যুটটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। আর সৃজিতদার কথা কি বলবে?
<laughs> দেখো, সৃজিত দা তো আমাদের, সৃজিতদাকে বলা হয় যে সৃজিতদার মানে আমি যদি আমার কাজ করার কথা বলি আর কি, তাহলে বলবো সৃজিতদাকে বলা হয়, শুনেছি যে সৃজিতদার কাস্টিং নাকি একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়। তো সেই
সেজন্যই আমি একটু থেমে বললাম কি বলবে।
<laughs> তো কাজ করার অভিজ্ঞতা মানে মানুষটার ফ্লোরে সব দিকে খেয়াল থাকে, সব দিকে মানে আমি বলছি তোমাকে, তুমি কোনোভাবে চুরি করতে পারবে না, কেউ পারবে না, না কস্টিউম ডিপার্টমেন্ট পারবে না, মেকআপ পারবে, আর্টিস্ট তো পারবেই না, না ক্যামেরা, না লাইট, ওনার সব দিকে খেয়াল আছে কে কোনটা করছে না, বা কাকে কি বলা হলো করছে না, বা যেটা দরকার উনি সবটা খেয়াল রাখেন আর কি, যেটা actually captain of the ship যে হবেন তার দেখার দরকার।
হুম, একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হবে, হ্যাঁ
কিন্তু ওই যে সবটা নজর করা এবং কিছু তুমি যদি ভুল করো বা মিথ্যে বলো বা যাই হোক, ওটা উনি ধরে ফেলবেন আর কি। তো সবাই প্রচুর বকা টকা খেয়েছে আর কি, অ্যাসিস্ট্যান্টরা প্রচুর বকা খেয়েছে, যা হয় প্রপ নিয়ে এই নিয়ে ওই নিয়ে, কিন্তু উনি সবটা একদম একদম নজর থাকে ওনার।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখ কাজ করে আমার এটা অভিজ্ঞতা হলো।
একদমই তাই।
আমি বলছি তোমাকে, তুমি কোনোভাবে চুরি করতে পারবে না, কেউ পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একসাথে বলো বলো বলো।
তো আমি তোমাকে একটা সুসংবাদ দিই, আমাদের কাছে কিন্তু খবর আছে দর্শকদের খুব ভালো লেগেছে ট্রেলারটা।
Thank you so much এই সকালবেলা রোববার দিন এত সুন্দর একটা খবর দেওয়ার জন্য।
একদমই তাই। শেষ করব, শেষে দর্শকদের যদি জানিয়ে দাও পদাতিক সিনেমাটা কবে আসছে, দর্শকরা কিভাবে কোথায় দেখতে পাবে?
সিনেমা হলসের লিস্টগুলো হয়তো যখন আমি পাবো শেয়ার করে দেবো, বা প্রোডাকশান থেকেও ফ্রেন্ডস কমিউনিকেশনের পেজে চোখ রাখলেই বুঝতে পারবে। আর আসছে তো 15th August, 15ই আগস্ট, সেটাই ছুটির দিন, এবং কেউ যদি চায় তাহলে সেই ছুটির দিনেই এই ছবিটা অ্যাকচুয়ালি ওই দিনে দেখার মতন ছবি একটা, স্বাধীনতা দিবসের দিন আলাদা, হ্যাঁ হ্যাঁ আলাদাই একটা ফিল থাকবে।
সেই দিন দেখার একটা আলাদা একটা মুহূর্ত থাকবে।
তো তাও যদি অনেক সময় অনেকের অনেক কিছু প্ল্যান থাকে, তাহলে অবশ্যই 15th অগস্টের পরে তোমার কাছাকাছি যে থিয়েটারেই চলবে, বা দূরের থিয়েটারে গিয়েও দেখতে পারো। সবাই সবসময় বলে আপনার কাছের থিয়েটারে কেন, দূরের থিয়েটারেও যদি ইচ্ছে হয় গিয়ে দেখবে এবং আশা করি ভালো লাগবে এবং জানাবে।
একদম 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 তাই।
একদমই তাই। ১৫ই আগস্ট কিন্তু রিলিজ হতে চলেছে মৃণাল সেনের বায়োপিক নিয়ে ছবি পদাতিক। একেবারেই ওই অন্য ধারার ছবি এবং একটা ইতিহাস তৈরি হয়ে থাকবে এই ছবি। তার জন্য কিন্তু আপনাদেরকে সিনেমা হলে গিয়ে পদাতিক দেখে আসতে হবে এবং আপনাদের অবশ্যই জানাতে হবে কেমন লাগলো সিনেমাটা। আপনাদের প্রত্যেকেই ভালো লাগবে, আমি তো এতটুকু বলতে পারি, কারণ ট্রেলার দেখে আমরা যা বুঝেছি, কি তাই তো দিদি?
আমার তো আমি বলতেই পারি না, নিজের নিজের কাজ আর কি, আমি ভালো বলবো না, নজর লেগে যাবে।
না না, প্রত্যেকেরই ভালো লাগবে, কিন্তু কতটা ভালো লাগবে সেটা কিন্তু প্রমাণস্বরূপ কিন্তু আপনাদেরকে সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে। আগামী ১৫ই আগস্ট থেকে সিনেমা হলে আসছে। আর বাংলা বিনোদনের এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের এই নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরায় সোহমের সঙ্গে অসীম দাস, নবরস টকিজ, কলকাতা।